আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে সাইড ব্যাক কীভাবে সেট করবেন। এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলের মধ্যে 3D বাটন কিন্তু সেট আছে। এবার এখানে কীভাবে আপনার সাইডে ব্যাক কীভাবে সেট করবেন, এখানে যখন আপনার এরকমভাবে সাইড করবেন তখন কিন্তু আপনাদের ব্যাক বাটনে কাজ হবে। এবার এটা কীভাবে করবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের সর্বপ্রথমে মোবাইলটি ওপেন করার পর এখানে সেটিংসে অ্যাপ দেখতে পারবেন, এই সেটিংসটিকে ওপেন করতে হবে। মোবাইলের সেটিংসটিকে যখনই ওপেন করবেন, ওপেন করার পর এরকমভাবে তুলবেন। তোলার পর যেটা করবেন সেটা হচ্ছে মোবাইলের দেখবেন একটি সেটিংস থাকবে, সিস্টেম সেটিংসগুলো আপনাদের একটি সেটিংস কিন্তু থাকবে। নিচের দিকে দেখতে পারবেন সিস্টেম সেটিংস, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন সিস্টেম নেভিগেশন বলে দেওয়া থাকবে বা নেভিগেশন বলে দেওয়া থাকবে বা আপনাদের 3D বাটন বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন গেস্টার নেভিগেশন, এটা আপনারা সিলেক্ট করে দেবেন। যখনই করবেন তখন দেখবেন আপনাদের এটা কিন্তু সাইডে ব্যাক কিন্তু হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন আমি এখান থেকে সাইড করছি, এখান থেকে ব্যাক কিন্তু হয়ে যাচ্ছে। এরকমভাবে কিন্তু আপনার সাইড ব্যাক কিন্তু সেট করতে পারবেন আপনার মোবাইলে। মোবাইলে কীভাবে সাইড ব্যাক সেট করতে হয় সেটাই দেখালাম। এরকমভাবে উপরের দিকে তুলবেন তাহলে কিন্তু আপনাদের এরকমভাবে ব্যাক হয়ে যাবে। এবার অনেকজন হয়তো আপনারা সার্চ করে পাচ্ছেন না খুঁজে আপনাদের সেটিংসটি, তাহলে কী করবেন, এখানে সিম্পলভাবে এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বারে সিম্পলভাবে সার্চ কী করবেন, NAVI, এখানে সার্চ করবেন কি নেভি, এখান থেকে দেখবেন ন্যাভিগেশন বলে পেয়ে যাবেন। সিস্টেম ন্যাভিগেশন বা ন্যাভিগেশন বার বলে দেওয়া থাকবে, এখানে গেস্টার, এখানে আপনাদের ন্যাভিগেশন বলে দেওয়া থাকবে। যেটা আমি এই সিস্টেম ন্যাভিগেশন অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে কী করতে হবে, আপনাদের উপরের দিকে দেখবেন সিস্টেম ন্যাভিগেশন বা ন্যাভিগেশন বার, এই অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই গেস্টার ন্যাভিগেশন এটা আপনারা সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সাইড ব্যাক কিন্তু সেট হয়ে যাবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে সেট করতে হয় সেটা দেখিয়েছি। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।